মা হবার পর বাচ্চার নখ কাটা, বন্ধ নাক পরিষ্কার করা আমার কাছে পাহাড় সম টেনশন মনে হতো। আমি সবসময় ভয়ে থাকতাম কখন না জানি ওকে ব্যথা দিয়ে ফেলি, কিন্তু এই ছোট্ট একটা কিট আমার সব দুশ্চিন্তা দূর করে দিয়েছে। আজকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দারুণ একটা বেবি কেয়ার কিট আপনাদের বিস্তারিত দেখাবো। এই দশটি জিনিস কেন প্রত্যেকটি মায়ের কাছে থাকা উচিত। প্রথমেই এই সফট হেয়ার ব্রাশ। নবজাতকের মাথায় তালু খুব নরম হয় এবং অনেক সময় মাথায় হালকা খুশকির মতো ক্যাডেল কাপ থাকে। এই ব্রাশটি দিয়ে খুব আলতো করে ব্রাশ করলে বাচ্চার মাথায় রক্ত সঞ্চারণ বাড়ে এবং খুশকি দূর করতে সাহায্য করে। তারপর আছে চিরুনি। বাচ্চার চুলগুলো জটমুক্ত রাখতে এটি ব্যবহার করা হয়। এর দাঁতগুলো বোতা হওয়ায় বাচ্চার মাথায় ত্বকে কোনো আঁচড় কাটে না। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে থার্মোমিটার। এটি শুধু জ্বরের জন্য নয়, বাচ্চার ভ্যাকসিন দেওয়ার পর শরীরের তাপমাত্রা চেক করার জন্য অত্যন্ত জরুরি একটি জিনিস। ডিজিটাল ডিসপ্লে থাকায় আপনি একদম সঠিক রিডিং পাবেন। আর এর সামনটা সিলিকনের হওয়ায় বাচ্চার আঘাত লাগার কোনো রকম চান্স নাই। এটা মুখে বা বগলে দিয়ে ব্যবহার করতে পারবেন। তারপর সবচেয়ে আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে নেল কাটার। সাধারণ বড়দের নেল কাটার দিয়ে কাটতে গেলে মাংস কেটে যাওয়ার ভয় থাকে। এই বেবি নেল কাটারটি এমনভাবে তৈরি যা বাচ্চার ছোট নখগুলো নিরাপদে কাটতে সাহায্য করবে। এটি আমার কাছে সবচেয়ে নিরাপদ এবং খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আর এইটা দেখতে যেমন সুন্দর তেমনি হাত দিয়ে খুব আরামসে ধরে নখ কাটা যায়। তারপর আছে নেজেল অ্যাসপিরেটর। এটি আমার সব থেকে প্রিয় আইটেম। বাচ্চারা নিজেরা নাক ঝাড়তে পারে না, তাই সর্দি হলে ওদের দম আটকে আসে। এই পাম্পারটি দিয়ে খুব আলতো করে সর্দি টেনে বের করে আনা যায়, যার ফলে বাচ্চা নিশ্চিন্তে আরামে ঘুমাতে পারে। এটা ছোট হলেও এই জিনিসটা কিন্তু অনেক কাজের। আর এর মাথাটা সিলিকনের হওয়ায় বাচ্চার নাকে মুখে কোনো আঘাত লাগার চান্স।
তারপর
পরের জিনিসটা সবচেয়ে দরকারি কাঁচি। এটা কাঁচি বা সিজার নামে পরিচিত। এটি শুধু নখ কাটতে নয়, আমি যেটা করি বাচ্চার কানের পাশের যে বাড়তি চুলগুলো হালকা করেছে, আর বড় চুলগুলো খুব সহজে কাটা যায়।
এর
মাথা গোল হয় বাচ্চার হঠাৎ নড়াচড়াতে চোখে বা কানে আঘাত লাগার কোনো ভয় নেই। এটা দেখতে অনেক সুন্দর। কাঁচির পরেই আছে এই ছোট চিমটা। নাকের ভিতরে অনেক সময় সর্দি শুকিয়ে ময়লা আটকে থাকে, যা পাম্পার দিয়ে আসে না, তখন এই চিমটার দিয়ে খুব সাবধানে সেই ময়লা বের করা যায়। এটি দিয়ে নাক কান উভয় জায়গাটাও পরিষ্কার করানো যায়। এটি খুবই কাজের জিনিস। তারপরে আছে নেইল ফাইল। নখ কাটার পর নখগুলো অনেক সময় ধারালো হয়ে থাকে। এই ফাইলটি দিয়ে নখের কোনাগুলো ঘষে সমান করে দিলে বাচ্চা নিজের নখ দিয়ে নিজের মুখ আঁচড় দিয়ে, এটাও খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
তারপরে আছে ডপার। এটা আমার কাছে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস। বাচ্চারা চামচ দিয়ে ঔষধ খেতে চায় না, এই ডপারটা দিয়ে খুব ইজিলি ওদের ঔষধ খাওয়ানো যায়। আর এই ডপারের কোনা দিয়ে ফুটা ফুটা ঔষধ বা ভিটামিন সহজে খাওয়ানো যায়, এতে মাপও একদম সঠিক হয়। ফিঙ্গার ব্রাশ, আর একদম শেষে এই সিলিকন ফিঙ্গার টুথব্রাশ। বাচ্চার দাঁত ওঠার আগে থেকেই দুধ খাওয়ার ফলে মাড়িতে সাদা স্তর পড়ে। এটি আঙ্গুলে পরে আলতো করে মাড়ি আর জিভ পরিষ্কার করে দিলে বাচ্চার মুখে কোনো দুর্গন্ধ বা ইনফেকশন হয় না। এটা নরম সিলিকনের হওয়ায় বাচ্চাদের দাঁতে মুখে আঘাত লাগার কোনো রকম চান্স নেই। মা হিসেবে আমার টিপস হলো, আলাদা আলাদা করে সব না কিনে এই একটা সেটেই আপনি সব কিছু গুছিয়ে পাবেন। এটি বিপিএ ফ্রি এবং হাই কোয়ালিটি প্লাস্টিকের তৈরি, তাই বাচ্চার জন্য একদম নিরাপদ। এমনকি কোথায় ভ্রমণে গেলেও এই ছোট্ট বক্সটি ব্যাগে নিলে আপনি একদম নিশ্চিন্ত। আর এইটা খুবই রিজনেবল প্রাইসে, এইটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা যে কোনো শপে বা অনলাইনে পাবেন। জিনিসগুলো সত্যি কাজের, বিশেষ করে থার্মোমিটার, নেইল কাটার, তারপর এই চিরুনি বা ব্রাশ। বাচ্চাদের গোসল করানোর সময় শ্যাম্পু করে তারপর এই ব্রাশগুলো দিয়ে মাথা আঁচড়ে দিলে অনেক জর্জরে হয় এবং ময়লা দূর হয়। আর এটা নবজাতককে গিফট করার জন্য পারফেক্ট একটা জিনিস, আপনি চাইলে কাউকে গিফট করতে পারেন। আমার কাছে মনে হয়েছে আলাদা করে প্রতিটি জিনিস না কিনে এক সেটে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়, আর এটা বাচ্চার যত্নের ক্ষেত্রে খুবই দরকার।
বাচ্চাদের জিনিসের এমন দরকারি ভিডিও রিভিউ পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন। আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন।
প্রতিটি মা চায় তার বাচ্চাটার জন্য সঠিক যত্ন নিয়ে বড় হয়, আর বাচ্চাদের সঠিক যত্নের ক্ষেত্রে এই জিনিসগুলোর কোনো বিকল্প নেই। আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আর আপনাদের বাচ্চার জন্য শুভকামনা রইল। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের এই সহযোগিতা আমার জন্য অনেক বড় পাওয়া।